দূর থেকে ধরো।
দোস্ত দোস্ত
আমি এখান থেকে অনেক এখানে ঝাঁপ দিব, দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছেন আপনারা আমার বন্ধু পাপন, সব থেকে প্রিয় বন্ধু, নাম্বার নাম্বার টপ টেনে আছে।
ওয়ান হ্যাঁ ওয়ান, দাঁড়াও, top one two three.
One two three four three three.
তো হাই গাইস, আমি পাপন দা, পাপন দা চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমার তরফ থেকে সবাইকে সেরকম ভালোবাসা। গাইস দেখতে পাচ্ছ আমি এখন কোথায় আছি? আমি ওখানে হচ্ছে লাল ফুল ব্রিজে, দেখতে পাচ্ছ যে ব্রিজটা, ঠিক আছে? আমার সঙ্গে আছে আমার ফ্রেন্ড বিকি ফ্রেন্ড, ঠিক আছে? দেখতে পাচ্ছ হঠাৎ করে আমাদের মুড হলো দুই বন্ধু, ঠিক আছে? তো নদীতে চান করবো, দেখতে পাচ্ছ আমরা গামছা টামছা নিয়ে চলে এসেছি, ঠিক আছে গাইস? তো আমরা এখন নদীতে চান করবো, আমি চান করবো, আমার সঙ্গে আমাদের একটা ফ্রেন্ড, ঠিক আছে, ও চান করবো, ঠিক আছে গাইস? তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখন আমি প্যান্ট ট্যান্ট সব কিছু খুলতেছি, ঠিক আছে গাইস? আমার না সেই না লজ্জা লাগতেছে, ঠিক আছে গাইস? কি বলবো আর, মানে আমার না খুব লজ্জা লাগে, মানে দেখতে পারো তোমরা সবসময়, মানে কি বলবো আর, মানে মানে বলার কিছু নাই, ঠিক আছে? মানে বন্ধুরা তো লজ্জা শরম কিছু নেই, কারণ দেখা যায় গামছা পরে আছে, দেখতে পাচ্ছ যে বিকি, এই দেখো, এই যে, এই যে, আমার না সেই লজ্জা লাগতেছে।
এখানে সেখানে
তো গাইস আমিও কিন্তু জামা কাপড় খুলে এলাম ফাইনালি, দেখতে পাচ্ছ আমার বন্ধুরা কিন্তু আগের থেকে খুলে ফেলছে, কোনো লজ্জা শরম কিছু নেই, আমার তো লজ্জা লাগতেছে সেই, ঠিক আছে? আমার তো সেই লজ্জা লাগতেছে, মেয়েদের কিন্তু এত লজ্জা নাই, আমার যা লজ্জা লাগতেছে, ঠিক আছে গাইস? আমি কিন্তু ফাইনালি কিন্তু আমার জলে জলে আর কি মনে করো নামবো, ঠিক আছে গাইস? আমার যে কি ভয় লাগতেছে বলার মতন কিছু নাই গা, আমার তো সেই আমার বাপ রে বাপ রে, হ্যাঁ বাপ রে বাপ।
নেটে গিয়ে লাগাবো, নেটে লাগাবো।
তো গাইস যে গরম পড়েছে, গরমের মধ্যে স্নান করে খুব, ওরে বাবা কি ঠান্ডা, আরে বাপ রে,
কারে উঠাইছি বাল আমি তাই।
ওরে বাবা রে, এ ও আরে বাবা রে, এ গাইস আমি কিন্তু সাঁতার টাতার কিচ্ছু পারি না, দেখতে পাচ্ছ এই যে এক হাতে মোবাইল, ঠিক আছে? এ বিকি, এ বাল আমার বাঁচাও, মাল নিল বাল, এ এ বাল নিল,
হ্যাঁ নিবে নিল, তাই তো নিবে, পরে তুমি ঘুরে আসবা।
এ আমার নিল।
তুমি গেলা, তুমি
हॉट समर ऊपर से मैं भी हॉट, आजा साथ लगा ले मेरी don't टकीला शॉट, आ हॉट मेरी।
তুমি রিয়ার ক্যামেরা অন করো, ও
না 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 আমার না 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 না, তুমি হাসলা কেন?
তুমি রিয়ার ক্যামেরা অন করো।
আমার কথা হয়েছে এটা।
তুমি এরকম ড্যান্স করলা যে,
हॉट समर ऊपर से मैं भी हॉट, आजा साथ लगा ले मेरे don't टकीला शॉट। গানটা গান আছে না, সানি লিওনের, সানি লিওনের গানটা আছে, হট হট গানটা
তোমার কি সানি লিওন কি ভালো লাগে?
আমার ভাল লাগে, সবার ভাল লাগে, তাইলে আবার কি তোমার ভাল লাগে না?
সবার ভালো লাগে, ভালো লাগে না কেন? ভালো লাগবে।
তাহলে আবার কথা, আমি গাইস দেখতে পাচ্ছ আমি এখান থেকে এই একটা ঝাঁপ দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডুবা জল আছে, ঠিক আছে গাইস? আমি একটা ঝাঁপ দেবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখো।
কিন্তু চান টান করা হয়ে গেল, ঠিক আছে গাইস। আমি কিন্তু চান টান কইরা উপরে এসে বললাম, আমি এখন শরীরটা মুছবো, তারপর হচ্ছে প্যান্ট ট্যান্ট পরবো, দেখতে পাচ্ছেন প্যান্ট ট্যান্টগুলো আছে, প্যান্ট ট্যান্ট পরবো, টোটোটা স্টার্ট করবো, বাড়িতে চলে যাবো, ঠিক আছে গাইস। ফাইনালি গাইস আমাদের কিন্তু চান টান করা হয়ে গেল, জামা কাপড় কিন্তু পরে গেলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আমরা এখন যাবো হচ্ছে বাড়ি চলে, দেখতে পাচ্ছ টোটোটা ওখানে আছে, ওই যে টোটো, ঠিক আছে গাইস। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আর ফলো অবশ্যই করে দেবো, ঠিক আছে গাইস। তো টাটা বাই বাই। বে বেকি কিছু বলবা?
কি বাই বাই,
বলো বলো কিছু বলো, আমার নামে কিছু বলো,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব.
জোরে বলো, শুনেই না, বলো।
শুনলো তো? Like comment subscribe, tata.
Tata.